আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ ভিডিও। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। নিউরো-বি এটি একটি ভিটামিন ওষুধ। আমাদের দেহে কিছু ভিটামিনের অভাব থাকে, যেমন vitamin B one, B six, B twelve. এই ভিটামিনগুলো আমাদের দেহে পূরণ করে নিউরো-বি। এটি তৈরি করেছেন বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এক বক্সে তিরিশটি ট্যাবলেট থাকে, মোট দাম তিনশো টাকা। এখন আপনাদের জানাবো নিউরো-বি এই ট্যাবলেটটি মূলত কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। তার আগে জানিয়ে রাখি, নিউরো-বি এর মধ্যে মূল উপাদান রয়েছে থায়ামিন মনোনাইট্রেট একশো মিলিগ্রাম, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড দুইশো মিলিগ্রাম, সায়ানোকোবালামিন দুইশো মাইক্রোগ্রাম। এখন আপনাদের জানাবো বিশেষ করে কোন কোন রোগের জন্য এই ট্যাবলেটটি বেশ কার্যকর। প্রথমেই সংক্ষেপে জানিয়ে রাখি, যাদের ডায়াবেটিসের কারণে হাতে ঝিনঝিন অবশ অবশ ভাব রয়েছে তাদের জন্য এই ট্যাবলেটটি বেশ কার্যকর। এছাড়াও diabetes, alcoholic neuropathy, neuritis, neuralgia, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী neuropathy, lumbago, sciatica, myalgia, herpes zoster এসব রোগের জন্য নিউরো-বি ট্যাবলেটটি বেশ কার্যকর। খাওয়ার নিয়ম, একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। তারপরে প্রাথমিক ধারণা দিচ্ছি, এই ট্যাবলেটটি প্রাপ্তবয়স্করা দিনে তিনবার, সকাল, দুপুর, রাত খেতে পারবেন। এছাড়াও অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করা উত্তম। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। এখন জানাবো সংরক্ষণ। আলো থেকে দূরে শুষ্ক স্থানে, ঠান্ডা স্থানে তিরিশ সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। ওষুধটি ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখার চেষ্টা করবেন, যাতে বাচ্চারা যে কোনো ওষুধ ভুলে না খেয়ে ফেলে। আর সতর্কতা, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত।
তাহলে আপনাদের জানানোর চেষ্টা করেছি নিউরো-বি এই ট্যাবলেটটি মানব দেহের জন্য কি কাজ করে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।